জি কি কাকু কাকু কি বলে?
মির্জা ফখরুল বলে যে আওয়ামী লীগকে গুগলি মেরে বোল্ড আউট করে ফেলেছে। ফখরুলের উদ্দেশ্যে আমি বলতে চাই, গুগলি তো করেছেন, কিন্তু বল তো নো বল।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে বোল্ড আউট হয়েছে, কিন্তু কাকু তার জানে না সেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর নতুন করে আবার রিভিউ নিছে। আর রিভিউতে কারা কারা রায় দিছে বুঝতে পারছেন তো? দেখেন একটু নজর করে।
গড়ে তোলার জন্যই আমরা আজকে আবার পথে নেমেছি।
আমরা চাই সবার বাংলাদেশ, এখানে যেখানে সবাই সবার নিজ দায়িত্বটাই পালন করবে।
এখন সবাই যাতে এক থাকে, কেউ
সমুন্নত রেখে সিদ্ধান্ত নেয়, যাতে সে দেশের জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে।
We, for our part, take very seriously the
কি বুঝলেন? এরাই কিন্তু রায় দিছে। রায়তে এখন দেখা যাচ্ছে কে বোল্ড আউট হয়েছে আর কে নো বল দিছে। বুঝতে পারেন না আপনারা? ঘটনা থেকে বুঝছেন তো?